আজ 14ই নভেম্বর 2024 আধুনিক ভারতের রূপকার, স্বাধীনতা সংগ্রামী, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর 135তম জন্মদিবসে তার প্রতিকৃতিতে বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে সকাল 9টায় বীরভূম জেলা কংগ্রেস কমিটির কার্যকারী সভাপতি সৈয়দ কাশফুদ্দোজা মহাশয় পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা ও সম্মান জানালেন। পণ্ডিত জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, খান আব্দুল গফফর খান, এরা আরও অনেকে নেতৃত্ব দিয়ে ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে দেশের স্বাধীনতা আনেন। তিনি প্রধানমন্ত্রী হবার পর শিক্ষা, স্বাস্থ্য, বিজ্ঞানের প্রভূত উন্নতি ঘটান, নদী বাঁধ নির্মাণ করেন, কৃষিতে উন্নতি ঘটিয়ে দেশকে খাদ্যে স্বয়ংসম্ভর করে তোলার চেষ্টা করেন। এছাড়াও বড় বড় শিল্প স্থাপন, ইঞ্জিনিয়ারিং কলেজ, হাসপাতাল, মেডিকেল কলেজ স্থাপন করেন। তার জীবনী সম্বন্ধে বক্তব্য রাখেন জেলা কংগ্রেস কমিটির কার্যকারী সভাপতি সৈয়দ কাশফুদ্দোজা মহাশয় এবং বক্তব্য শেষে তিনি আবারও পণ্ডিত জওহরলাল নেহেরুর প্রতিকৃতিতে প্রণাম জানিয়ে সশ্রদ্ধ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস কমিটির সদস্য শান্তিরাম মাল, জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বজরুল হক, ব্লক এসসি এসটি সেলের চেয়ারম্যান ধীরেন দুলুই, উত্তম কুমার দত্ত প্রমুখ নেতৃবৃন্দ ও সাধারণ মানুষজন। Bureau report, Birbhum news.
সেই ব্রিটিশদের সঙ্গে সংঘাত করে 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয় এবং তিনি আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে 1947 সালের 15ই আগস্ট তিনি ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং সেই দিন থেকে আমাদের দেশটি স্বাধীন হিসাবে গণ্য হয়। এবং পরবর্তীকালে জওহরলাল নেহেরু এই ভারতবর্ষের বিজ্ঞান, স্বাস্থ্য, শিক্ষা, পরিকাঠামোগত উন্নয়ন, সমস্ত কিছুতে প্রভূত উন্নয়ন ঘটান। এরকম একজন মহান মানুষ, জাতীয় কংগ্রেসের আদর্শে তিনি বিশ্বাসী ছিলেন। তার সেই জন্মদিনটিকে আমরা বীরভূম জেলা কংগ্রেস এবং ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা এবং সম্মানের সঙ্গে আজকের দিনটি পালন করছি এবং সেই সঙ্গে সঙ্গে তার যে আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে আমরা জাতীয় কংগ্রেসের সৈনিক হিসাবে আজকে শপথ নিচ্ছি যে আমরা ভারতবর্ষের একতা, ভাইচারিতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, সমস্ত কিছু অক্ষুণ্ণ রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যাব। এবার আমরা জওহরলাল নেহেরুর যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে আমরা পুষ্পস্তবক প্রদান করে তাকে সম্মান জানাবো।
আমাদের বীরভূম জেলা কার্যকরী সভাপতি সৈয়দ কাসাব মর্তুজা প্রথমেই।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জওহরলাল নেহেরু অমর রহে।
অমর রহে, অমর রহে।
জওহরলাল নেহেরু অমর রহে।
অমর রহে, অমর রহে।
পণ্ডিত জওহরলাল নেহেরু অমর রহে।
অমর রহে, অমর রহে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এবার সম্মান জানাচ্ছেন আমাদের জেলার অন্যতম সাধারণ সম্পাদক যুব কংগ্রেসের ফজলুল হক সাহেব এবং জেলা কংগ্রেসের সদস্য শান্তিরাম মাল, আমাদের ব্লকের এসসি এসটি সেলের চেয়ারম্যান ধীরেন দলুই, আমাদের কংগ্রেসের প্রবীণ সদস্য রূপলাল শেখ, আমাদের কংগ্রেসের অন্যতম সমর্থক এবং সদস্য হচ্ছে উত্তম দত্ত এবং আমাদের রসুলপুর গ্রামের আমাদের ইলাই শেখ ভাই, তারা।